শারীরিক সুস্থতার জন্য যেমন স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন, তেমনি মানসিক সুস্থতার জন্যও প্রয়োজন এমন কিছু অভ্যাস যা আমাদের মনকে শান্ত ও শক্তিশালী রাখে। এর মধ্যে অন্যতম একটি অভ্যাস হলো ইতিবাচক চিন্তা। এটি এমন একটি অভ্যাস যা সমস্যা সমাধানে মনোযোগী করে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করে। আজকে আমরা জানব কিভাবে ইতিবাচক চিন্তা ও মানসিক স্বাস্থ্যকে পুষ্ট করে এবং আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে মূল আলোচনায় যাবার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই Positive Summary চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারেন। আমরা মানুষ মাত্রই জীবনে ছোট বড় বিভিন্ন সমস্যা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো কখনো পরিস্থিতি এতটাই কঠিন হয়ে দাঁড়ায় যে মনে হয় বের হওয়ার কোনো উপায় নেই। এই কঠিন সময়ে ইতিবাচক চিন্তা আমাদের চাপ কমাতে এবং সামনে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পেতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, ইতিবাচক চিন্তার অভ্যাস মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর দারুণ প্রভাব ফেলে। এটি কর্টিসল নামক চাপ হরমোনের পরিমাণ কমায় এবং মনের প্রশান্তি বৃদ্ধি করে। এছাড়াও এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য চাপজনিত শারীরিক সমস্যার ঝুঁকি কমায়। ইতিবাচক চিন্তা মানসিক স্বাস্থ্যের জন্য যেসব উপকার নিয়ে আসে তা এক এক করে আলোচনা করছি। নেতিবাচক চিন্তা মনের ভার বৃদ্ধি করে, আর ইতিবাচক চিন্তা চাপকে প্রশমিত করে ও মনে প্রশান্তি আনে। অন্যদিক থেকে ভাবতে গেলে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারে। ইতিবাচক মনোভাব আমাদের নিজেদের প্রতি বিশ্বাসী করে তোলে, আবার সম্পর্ক উন্নত করতে পারে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষের সঙ্গে যোগাযোগের শক্তিশালী বন্ধন তৈরি করতে পারে। অন্য ক্ষেত্রে দেখা যায় ইতিবাচক চিন্তাভাবনা সৃজনশীলতা বাড়ায়। এটি শান্ত মন, নতুন ধারণা ও সমাধান খুঁজে বের করতে বেশি সক্ষম। অন্যদিকে ভাবতে গেলে নেতিবাচক চিন্তায় প্রচণ্ড বিপদ। নেতিবাচক চিন্তা মানসিক অসুস্থতাকে উদ্দীপনা দান করে। এটি মনের ভাব বৃদ্ধি করে এবং এমন একটি বলয় তৈরি করে যা থেকে বের হওয়া অনেক কঠিন হয়ে যায়।
দীর্ঘমেয়াদী নেতিবাচক চিন্তার প্রভাব থাকলে উদ্বেগ এবং বিষণ্ণতা সৃষ্টি করে। অতিরিক্ত নেতিবাচকতা হতাশা এবং অস্থিরতা জন্ম দেয়, আত্মবিশ্বাসে আঘাত করে এবং নিজের সক্ষমতার উপর সন্দেহ সৃষ্টি করে। নেতিবাচক মনোভাব সামাজিক সম্পর্কের অবনতি ঘটায়। শারীরিক সমস্যার প্রধান কারণ হচ্ছে নেতিবাচক চিন্তার ফলে সৃষ্ট মানসিক চাপ, উচ্চ রক্তচাপ, ঘুমের সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এবার চলুন কিভাবে আপনার মাঝে ইতিবাচক চিন্তা গড়ে তুলবেন। সবসময় ইতিবাচক চিন্তা করা খুব সহজ নয়, বিশেষ করে যখন জীবন চ্যালেঞ্জের মুখে দাঁড়ায়। তবে কিছু অভ্যাস রপ্ত করলে এই গুণটি ধীরে ধীরে আয়ত্তে আনা সম্ভব। এখানে কিছু কার্যকর পদ্ধতি তুলে ধরা হলো, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। কৃতজ্ঞতা চর্চা করুন। জীবনে ছোট ছোট ভালো দিকগুলোকে স্বীকার করা এবং তার জন্য কৃতজ্ঞ হওয়া ইতিবাচক চিন্তার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটি ডায়েরিতে 3টি বিষয় লিখে রাখুন যা আপনাকে খুশি করছে। নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন। যখন কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসবে তখনই নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি কতটা বাস্তবসম্মত? এটি কোনো সমাধান দিতে সাহায্য করবে? অন্য দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে কেমন হবে? ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান, যাদের উপস্থিতি আপনাকে উৎসাহিত করে এবং আপনার মানসিক শান্তি বাড়ায়, তাদের সঙ্গে সব সময় কাটান। নেতিবাচক পরিবেশ এবং সমালোচনাপ্রবণ মানুষকে সব সময় এড়িয়ে চলুন। ধ্যান এবং মাইন্ডফুলনেস চর্চা করুন। ধ্যান ও মাইন্ডফুলনেস আপনাকে বর্তমান মুহূর্তে থাকতে সাহায্য করবে। এটি অতিরিক্ত চিন্তা কমায় এবং মনকে স্থির এবং প্রফুল্ল রাখে। প্রতিদিন মাত্র 10 মিনিট ধ্যান করেও মানসিক চাপ কমানো সম্ভব হয়। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করুন এবং প্রতিটি ধাপ পূর্ণ হওয়ার পর নিজেকে পুরস্কৃত করুন। এতে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং ইতিবাচক মনোভাব গড়ে তুলতে পারবেন। শারীরিক যত্ন নিন। শারীরিক ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো শরীরে এন্ডোরফিন তৈরি করে, যা মনকে খুশি রাখতে সাহায্য করে। ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। নিজের ভুলগুলোকে মেনে নিন এবং তা থেকে শিক্ষা গ্রহণ করুন। অতীতে আটকে না থেকে বর্তমানকে সামনে এগিয়ে নিয়ে যান। নেতিবাচকতা সঙ্গ কমাতে হবে। টিভি, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো মাধ্যম নেতিবাচক খবর বা বিষয়বস্তুর প্রতি অতিরিক্ত মনোযোগ এড়িয়ে চলুন।
পরিবর্তে ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক বিষয়বস্তু বেছে নিন। ইতিবাচক চিন্তা এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ানোর সময়ের দাবি। চ্যালেঞ্জ জীবনের অবিচ্ছেদ্য অংশ, তবে আমাদের প্রতিক্রিয়াই আমাদের যাত্রাকে সংজ্ঞায়িত করে। পৃথিবী যতই কঠিন হোক না কেন, আশার আলো সব সময় আমাদের চারপাশে থাকে। ইতিবাচক চিন্তার মাধ্যমে আমরা এই আলো খুঁজে পেতে এবং ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলতে পারি। ভালো থাকবেন, শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।